হ্যালো এভরিওয়ান, তো আমি আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব আমার বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। হ্যাঁ, ওদের আমি ব্রেকআপ করিয়েছিলাম, কারণ ওর বয়ফ্রেন্ডকে আমার খুবই ভালো লেগে গেছিলো। আর আমি যে করে হোক না কেন ওর বয়ফ্রেন্ডকে আমি আমার করে পেতে চেয়েছিলাম। আর সেই জন্যেই আজকে যাব আমি মিট করতে তাদের ব্রেকআপ করানোর পর। তো মিট করতে গেলে তো একটু তো সেজে গুজে যেতেই হবে, কারণ এত কষ্ট করে ওদের ব্রেকআপটা করিয়েছি, যদি আমাকে দেখে ক্রাশ নাই খেলো বা আমাকে দেখে যদি নাই পটলো, তাহলে এত কষ্ট করে কেন ব্রেকআপ করালাম? আর আমি ওর সামনে যেতে চাই একদম সংস্কৃতি মেয়েদের মতন, কারণ আমার মনের মধ্যে একদম পাপে ঠাসা আছে, হিংসায় কুটে কুটে ভরা আছে। সে জিনিসটা তো আমি ওকে বোঝাতে চাই না। আমি চাই সে আমাকে খুব সুন্দর ও খুব ভালো ভাবুক, যাতে আর পাঁচটা মেয়েদের মতন বলুক যে হ্যাঁ, আমার এই গার্লফ্রেন্ডটা অনেক সুন্দর। তো তাই আজকে আমি ওর সাথে যাবো মিট করতে। আর আমি মিট করতে যাওয়ার জন্যে আমি এই ব্ল্যাক শাড়িটা চুজ করেছি, কারণ ওর ব্ল্যাক কালার খুবই পছন্দ আর আমারও পছন্দ, তাই আমি এই ব্ল্যাক কালারটা পরে যাব। আর এই দেখো আমি প্রায় কমপ্লিট হয়ে গেছি, আর চান টান করে আমি প্রায় শাড়িটা পরে বেরোবোই। তো এই যে এটা আমার হচ্ছে ফাইনাল লুক। তোমরা কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আর একটু আমি পাতলা পুতলি, তাও আমাকে সুন্দরই লাগছে। আমাকে দেখে সে পটে যাবে তো, অবশ্য পটেই তো গেছে, কারণ আমি তো ওর মনের মধ্যে এখন হাবুডুবু খাচ্ছি।